তো ছেলে স্কুলে যাবে বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং বলে শুরু করে দিলাম। তো সবাই সঙ্গে থেকো। দেখো আমি লুচি বানিয়ে ছেলেকে রেডি করে আমি পাঠাচ্ছি স্কুলে। তো এই দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো সেও রেডি হয়ে গেছে। তো সেও বলতিছে গুড মর্নিং, কেন খুব তাড়াহুড়ো, তাড়াহুড়োর মধ্যে সে আর সময় দিতে পারছে না। স্কুল যাওয়ার টাইম মানে বিশাল টাইম বন্ধুরা, সঙ্গে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। আর তারপরে দেখো এদিকে দেখো আমার মেয়েও রেডি হয়ে গেছে, সেও যাবে। তো সেও রেডি হয়ে আসছে, আর একটু বাকি আছে। তো তার বাবা ছেড়ে দিয়ে আসলে তবে তো সে যাবে। এই দেখো সেও বলতিছে তোমাদেরকে গুড মর্নিং, সঙ্গে থাকো। তো আমি পরে ভয়েসটা দিয়ে দিচ্ছি, কেন কি তখন অনেক সমস্যা হচ্ছিল। তো সঙ্গে থাকো বন্ধুরা। দাদা ভাই জামাগুলো শুকিয়ে গেছে, ধুয়ে মেলে দিয়েছিলাম। তো এদিকে দেখো আমারও জামা কাপড় সব দেখো সব শুকিয়ে গেছে, এগুলোও তুলে নেব। তুলে নিয়ে আরও এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, ওগুলোও কেচে নেবো, কেন কি ছেলে মেয়ে স্কুলে গেছে, এগুলো এখন রান্না বান্না করতে হবে। তো চলো বন্ধুরা, তো সব কাপড় চোপড় কাছাকাছি করে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসবো। দেখো বন্ধুরা সব কাছাকাছি করে নিই আমি, সঙ্গে থাকো। সব কাছাকাছি হয়ে গেছে, এবারে ধুয়ে নেব। দেখো ধুয়ে নিচ্ছি, এগুলো সব ধোয়াধুয়ি করে আমি ছাদে যাব। তো চলো আমার সঙ্গে, আমি ছাদে যাচ্ছি।
এসে গেছি ছাদে। তো দেখো বন্ধুরা কেমন সুন্দর লাগছে, আর পুরো জামা কাপড় সব মেলা হয়ে গেছে আমার। তো একবার ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, তারপরে তোমাদের কাছে আসছি। সব জামা কাপড় আমার মেলা হয়ে গেছে, সব ধুয়ে শুকোতে দিয়ে দিচ্ছি। আর এই আমাদের আমার ছেলের ক্যারাটা ড্রেস আর জামা কাপড়, সোয়েটার, মোটা মোটা সোয়েটার, জানি না কতটা শুকোবে আজকে। তো দেখো আকাশটা দেখতে পাচ্ছ, আর সূর্যটাকেও দেখতে পাচ্ছ। মেলা হয়ে গেছে জামা কাপড়। তো ছাদে এসেছিলাম, তো ভাবলাম আর ছাদে আসলে না, আমি বন্ধুরা আগেও বলেছি এখনও বলছি, ছাদে আসলে না মনে হয় না নিচে যাই বলে। শুধু এত সুন্দর লাগে পরিবেশটা, গাছপালা, ঘর বাড়ি সব সুন্দর, সব সুন্দর, আর খুব সুন্দর লাগে। বিশেষ করে আরেকটা সুন্দর লাগে কি দেখাচ্ছি বন্ধুরা, দেখো আমার লাউ গাছ। এখানে দেখলে না মনটা ভরে যায় বন্ধুরা। দেখো কত বড় বড় গাছ হয়েছে, আর ডাঁটাগুলো দেখো বন্ধুরা, ডাঁটাগুলো দেখো কত সুন্দর মোটা মোটা ডাঁটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো মানে ফার্স্ট আমাদের এই ছাদে উঠলো ডাঁটা। তো একবার আরেকবার হয়েছিল, সেও অনেক হয়েছিল, কিন্তু অনেক দিন পর আমাদের বাড়িতে লাউ গাছ হয়েছে। তো খুব সুন্দর লাগে এই লাউ গাছ দেখলে, আমার মন প্রাণ সব ভরে যায়। তো দেখো চারদিকে সব ডগ মিলতিছে, দেখো এই দেখো কত ডগ মিলছে। তো বিশেষ করে এইটা আমাকে দেখতে খুব ভালো লাগে। তো সঙ্গে থাকো। আবার ছোট ছোট বন্ধুরা, গরমের দিনে এই দেখো এখন গরম যত পড়ছে, দেখা লাউ শনি এসেছে লাউ গাছে, তো খুব ভালো সুন্দর লাগলো দেখতে। এই দেখো ফুল আসছে লাউ গাছে, ছোট ছোট লাউ গাছে ফুল আসছে দেখো। তো এই দেখো কেমন ডগ মিলছে, এদিকেও যাচ্ছে, মানে পুরো ছাদটা ভরে যাবে যা অবস্থা দেখতেছি লাউ গাছে। তো সুন্দর। চলো তো চলো বন্ধুরা এবারে যাই, এবারে রান্না বান্না আছে, সব কিছুই আছে, তো সঙ্গে থাকো। এবারে রান্না বান্না করতে হবে, ছেলে মেয়েরা সব স্কুল থেকে চলে আসবে। এখন বাজে
এখন বারোটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, তো আমি চট করে রান্না বসিয়ে নিই বন্ধুরা, সঙ্গে থাকো।
আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে, দেখো ভাত খাচ্ছে, মাংস দিয়ে ভাত খাচ্ছে। এই দেখো খেয়ে নাও। আমাকে এক খামল খাইয়েও দিল। আমি আমি খেলাম না বলে এক সাইডে এখানে ভাতগুলো রেখে দিয়েছে। আমি বলি কি হলো, বলছে এটা কার জন্য? বলে এটা তোমার জন্য, তুমি খেলে না তাই রেখে দিলাম এক সাইডে। এদিকে দেখো একবার, সোনা বাপি খেয়ে না, ঠিক আছে।
থেকে চলে এসেছে ওই যে।
হ্যালো বন্ধুরা,
বাবা চলো সব খুলে ড্রেস ফ্রেস খুলে দাও, যে স্নান করে ফেলো। খুব পরিশ্রম হয়ে গেছে এসে। হ্যাঁ ভাই দেখো ব্যাগটা কোথায় রেখেছে, দেখো তোমার ব্যাগ কোথায়?
পাপার কাছে।
সবাই ভাত খাওয়া হচ্ছে, মাংসের ঝোল শাক ভাজা সুন্দর খাওয়া হচ্ছে।
একটু গরম গরম পড়ে গেছে, গরম ভাব পড়ে গেছে তো।
হুম, সত্যি গরম লাগছে। সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করেই আসছি আবার। তো ছেলে চলে গেছে ক্যারাটেতে, সেটা শেয়ার করতে পারলাম না। দেখো আমি সন্ধেবাতি দিচ্ছি, তো সন্ধেবাতি দেওয়ার পরে তো এবারে আমার মেয়েকে পড়তে বসাবো, তার জন্য আমি তাড়াতাড়ি সন্ধে টন্ধে দিয়ে দিচ্ছি। তো সঙ্গে থাকো বন্ধুরা, আর বেশি বড় করবো না ভিডিওটা। আর যদি ভালো লাগে তোমরা আমার যারা পাশে আছো তাদেরকে বলবো একটা করে লাইক দিও, আর যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো বেল নোটিফিকেশানটা অল করে রাখো, সাবস্ক্রাইব করে।